শ্রীলক্ষণ বেড়া জুয়েলার্স খাঁটি সোনা এবং সঠিক দাম পূর্ববাজার পোস্ট অফিসের সামনে দূরভাষ শূন্য সময় সব সময় উত্তর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে শক্তি বৃদ্ধি করে সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এর প্রভাবে বুধবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে বুধবার থেকে রাজ্যের উপকূলীয় এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে অতি গভীর নিম্নচাপ বা তার থেকে বেশি তীব্রতায় এটি বৃহস্পতিবার নাগাদ উপকূল অতিক্রম করবে তবে অতি গভীর নিম্নচাপ আরও তীব্র হলে ঘূর্ণিঝড়ে পরিণত হয় এক্ষেত্রে এখনো কিছু স্পষ্ট করে বলা সম্ভব নয় যদিও অন্য কয়েকটি মডেল অবশ্যই নিম্নচাপটি গতি প্রকৃতি নিয়ে কিছুটা আলাদা পূর্বাভাস দিয়েছে আরব সাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি ইতিমধ্যেই স্থলভূমিতে প্রবেশ করেছে স্থলভূমিতে প্রবেশ করার পর এটি দুর্বল হয়ে নিম্নচাপ হিসেবে মহারাষ্ট্র কর্ণাটক তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ ও বঙ্গোপসাগরে ঢুকে মঙ্গলবার পশ্চিম মধ্য ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর এটি নিম্নচাপ হিসেবে অবস্থান করবে এরপর উড়িষ্যা উপকূল বরাবর অগ্রসর হবে এটি নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে বঙ্গোপসাগরের ওপর টেনে নিয়ে যাবে বিশ্ব সমাচার নিউজ বিউরো সুন্দরবন মার্বেলস অ্যান্ড সুন্দরবন স্যানিটারি সুন্দরবন মার্বেলসের এক্সক্লুসিভ শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর গ্রানাইট টাইলস যেমন বেঙ্গল টাইলস জনসন কাজারিয়া সেরা ও অরিন্ডা সঙ্গে পাচ্ছেন রোকা প্যারিওয়্যার সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য ঠিকানা কাকদ্বীপ ইয়ং রোড দূরভাষ এইট সেভেন সিক্স এইট থ্রি এইট অথবা নাইন সেভেন এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট নার্সিং হোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিং হোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে সম্পূর্ণ বিনা ব্যয় স্বাস্থ্য সাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন যোগাযোগ জিরো থ্রি টু ওয়ানো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট নাইন সিক্স